ভারত পাকিস্তান ম্যাচে আবারও ঘটে গেল এক অপ্রীতিকর ঘটনা। এটা মাঠের কেউ করেনি, এটা মাঠের বাইরে ক্যামেরার সামনে দাঁড়িয়ে থার্ড আম্পায়ার রুচিয়া পালালিয়া গুরুগে, শ্রীলঙ্কার এই আম্পায়ার, তার এই সিদ্ধান্ত নিয়েই ঘটে গিয়েছে। দেখুন, শ্রীলঙ্কার এই থার্ড আম্পায়ার তিনি যে সিদ্ধান্তটা নিয়েছেন সেটা কি আসলে সঠিক? আসুন একটু দেখে নিই জিনিসটা। দেখুন, খেলা যখন দুই ওভার তিন বল, হার্দিক পান্ডিয়া বল করতেছে এবং ফাখর জামানের ব্যাটে লেগে পিছনে সঞ্জু স্যামসনের গ্লাভসে ক্যাচ গেল। এখন আম্পায়াররা নিশ্চিত না, ফিল্ড আম্পায়াররা তখন কি করলো যে থার্ড আম্পায়ারের কাছে কলটা পাঠালো। এখন থার্ড আম্পায়ারটা প্রথমে সামনে সামনে যে ক্যামেরাটা দিয়ে সেই ক্যামেরাটা দিয়ে ফোকাস করলো, দেখা যাচ্ছে যে নিশ্চিত যে সামনে একটা হালকা মাটিতে টাচ করে গ্লাভসের ভিতরে গিয়েছে এবং পাশের অ্যাঙ্গেল থেকে ক্যামেরা থেকেও দেখা গেল যে সামনে হালকা মাটিতে ফিল্ডে টাচ করে তারপর গ্লাভসে হালকা লেগেছে, গ্লাভসের ভিতরে গিয়েছে। তো সবাই ভাবতেছে যে, এবং দর্শকদের ভিতরেও একটা উত্তেজনা যে কি ডিসিশন আসে। এটা এটা একটু কঠিন ডিসিশন ছিল আসলে, কিন্তু এটা দেখা যাচ্ছে, এটা যে কেউ চোখ দিয়ে দেখলে বুঝতে পারবে যে এটা সামনে ড্রপ খেয়েছে, হালকা করে মাটিতে টাচ লেগেছে। তার পরবর্তীতে আম্পায়ার যখন ডিসিশনটা দিল যে বড় করে লেখা উঠলো আউট, তো সেটা দেখে দর্শক থেকে সবাই অবাক হয়েছেন এবং ফাখর জামান তো রীতিমতো হাসতেছিল যে কি এটা, কি এটা কি কোনো হইল কিছু। আমাদের আমাকে আগের থেকে বলতো, আমি দরকার মাঠের থেকে উঠে যাইতাম, তো এটা কি আউট হয়েছে, এটা কি আউট কি আদৌ হয়েছে? আম্পায়ার এটা কোন দিক থেকে যে আউট দিছে সেটা আমারও বোধগম্য হয়নি। আসলে কি এইটা আউট ছিল? আমার কাছে যতটুকু দেখে মনে হয়েছে যে এটা সামনে ড্রপ খেয়েছে। এখন আম্পায়ার তিনি কোন চোখ দিয়ে দেখেছেন এবং কোন তীক্ষ্ণতা থেকে দেখেছেন যে এটা, আমার কাছে দেখে মনে হয়েছে এটা not out ছিল, এখন আম্পায়ারের চোখে মনে হয়েছে এটা আউট ছিল। তো আসলে আম্পায়ার যেটা বলছে সেটাই রাইট, ওইটাই মেনে নিতে হবে। এখন আম্পায়ারের এই সিদ্ধান্তকে আপনি কি মনে করেন? আপনার কাছে কি মনে হয় যে আসলে কি ফাখর জামান আউট ছিল নাকি not out ছিল? অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ।